JALPAIGURI শহর সংলগ্ন হাটপুকুরে বিএসপি বিদ্যালয়ের ৭৫তম বর্ষপূর্তি উদযাপন করা হলো বুধবার। মঙ্গলবার শোভাযাত্রায় সামিল হন পড়ুয়া, প্রাক্তনী, অভিভাবক ও শিক্ষকেরা। এদিনের বিশেষ অনুষ্ঠানে হাজির ছিলেন সদর পশ্চিম মণ্ডলের অবর বিদ্যালয় পরিদর্শক নাতাশা পারভিন, সদর পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় কুমার রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠান উপলক্ষে বেশ কিছু অস্থায়ী দোকানপাটও বসেছিল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অসিত কুমার রক্ষিত বলেন, সকাল থেকে রাত ৮টা পর্যন্ত নানান অনুষ্ঠান হয়েছে। এদিন স্কুলের কিছু সমস্যার কথা তুলে ধরেন প্রধান শিক্ষক। বিষয়টি খতিয়ে দেখে পদক্ষেপের আশ্বাস দিয়েছেন সদর পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় কুমার রায়।
আসার পর এবং এখানকার জনসাধারণের কাছে শুনে যেটা বুঝেছি, বিদ্যালয়টি প্রায় ১০০ বছরের পুরানো, স্বাধীনতারও বহু পুরানো, কিন্তু আমাদের খাতায় কলমে এবছরটি হচ্ছে ৭৫তম। সেই হিসাবে আমরা প্লাটিনাম জয়ন্তী উৎসব পালন করতে চলেছি। এখানকার সমস্ত প্রাক্তনী এবং এখানকার বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের এবং গ্রামবাসী প্রত্যেকের সহযোগিতায় আমরা একটা উৎসব, যেটা আমরা গতকাল প্রভাত ফেরির শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা শুরু করেছি। আজকে আমাদের সারাদিনে আমাদের বিদ্যালয়েরই প্রায় অর্ধেক স্টুডেন্ট, যেখানে আমার ছাত্র সংখ্যা ১২৬, তার প্রায় ৬২ জন স্টুডেন্ট নানাভাবে তারা নাটক, আবৃত্তি, গান, নাচ, ড্রিল, ব্যায়াম সমস্ত অংশগ্রহণ করবে এবং প্রাক্তনীরাও এখানে অংশগ্রহণ করবে।
আজকে এই হাটপুকুরি বিএফপি স্কুলের ৭৫ বছর পূর্তির অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এসেছি। তো অনুষ্ঠানে আসার পরে তারা একটা দেখতেও পেলাম যে হয়তো ঝড়ে একটা স্কুলের একটা ক্ষতি হয়েছে, টিনের উপরে চালাটা নেই, সেটা আমরা দেখলাম। পরবর্তীতে এটা যাতে রিপেয়ার করা যায় এবং ব্যবহার করতে যেন পারে বাচ্চারা এখানকার, সেদিক থেকে আমরা পদক্ষেপ নেব।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।